বিজিবির চৌকস অভিযানিক দল জানতে পারে সীমান্তের মীরগঞ্জ এলাকা দিয়ে একটি অস্ত্র চোরাচালান নদীপথে আমাদের রাজশাহীর অভ্যন্তরে প্রবেশ করতে পারে। এই তথ্যের ভিত্তিতে rajshahi ব্যাটালিয়নের সীমান্তবর্তী সকল বিওপি থেকে অভিযানিক দল বিভিন্ন পয়েন্টে অ্যাম্বুশ পরিচালনা করে। দীর্ঘ প্রতীক্ষার পর বাঘা থানাধীন রাউথা পিরোজপুর এলাকার অ্যাম্বুশকৃত চৌকস অভিযানিক দলটি দেখতে পায় যে একজন মোটরসাইকেল আরোহী তাদের দিকে এগিয়ে আসছে। আমাদের চৌকস টিম তা ওই মোটরসাইকেল আরোহীকে প্রতিহত করার চেষ্টা করলে তিনি মোটরসাইকেলটি ঘুরিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে আমবাগানে, পার্শ্ববর্তী একটি আমবাগানে পড়ে যান এবং আমাদের টিম তাকে ধাওয়া করে ধরার চেষ্টা করলে তিনি আমবাগানের ভিতর দিয়ে পালিয়ে যান। পরবর্তীতে সাধারণ বা পার্শ্ববর্তী সাধারণ জনগণের উপস্থিতিতে উক্ত নম্বরবিহীন মোটরসাইকেলটি সার্চ করা হয় এবং সার্চের পর্যায়ে সিটের নিচে দুই পাশে লুকায়িত অবস্থায় দুইটি বিদেশি পিস্তল, ৮ রাউন্ড গুলি এবং ৪টি ম্যাগাজিন উদ্ধার করতে সক্ষম হয়। একই রাতে rajshahi ব্যাটালিয়নের অধীনস্থ খিদিরপুর, শাহপুর, ইউসুফপুর, মীরগঞ্জ, তালাইমারি, চল মাজারদিয়া, চারঘাট, বিকল্প এবং সোনাইকান্দি বিওপির অভিযানিক দল বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে ৩৯ বোতল ভারতীয় মদ, টাপেন্টাডল ৩৯৭ পিস, ইলেকট্রনিক রেজিস্ট্যান্স ১০,০০০ পিস এবং ভারতীয় নেশাজাতীয় সিরাপ ১৯৩ বোতল জব্দ করতে সমর্থ হয়। আটককৃত সকল অস্ত্র, গোলাবারুদ এবং মাদকদ্রব্য এবং মোটরসাইকেলটি সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।